হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি মার্ক, আবার ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব বাংলার ঐতিহ্যবাহী বেগুন ভাজা, যা পোলাও বা সাদা ভাতের সাথে এক অতুলনীয় স্বাদ দেবে। সো আর দেরি না করে let's cook.
প্রথমে বেগুন ধুয়ে গোল গোল করে কেটে নিব। তারপর এই বেগুনের সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। একটি প্যানে পরিমাণ মতন তেল গরম করে নিব। তেল গরম হলে তাতে মশলা মাখিয়ে রাখা বেগুনগুলো হালকা আঁচে এপাশ ওপাশ ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে বেগুনগুলো তুলে আলাদা পাত্রে রাখব। এরপর প্যানে আবার একটু তেল নিয়ে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হালকা করে ভেজে নিব। পেঁয়াজ হালকা লাল রং হয়ে আসলে তার মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। পেঁয়াজ, মরিচ কুচি ও বেগুন 1 থেকে 2 মিনিট ভেজে তুলে ফেলব।
সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের বাংলার ঐতিহ্যবাহী বেগুন ভাজি। যারা যারা আমার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই বাই।